শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল মন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং রাধা কৃষ্ণ পদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাপনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগত প্রিয় করৌ করুণয়বতরৌ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ।
নারায়ণম নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদি মুদিরায়েৎ। শ্রবণম মঙ্গলম। শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করলেই মঙ্গল হয়। তাই আজ আমি আপনাদের সকাশে শুরু করছি ভাগবত কথা। আমার মতো নরাধম এই জগতে দ্বিতীয়টি আর নেই। তাই ভাগবত কথা আমার মতো নরাধমের পক্ষে সম্ভব নয়। তাহলে আপনারা যে বৈষ্ণব সকল আছেন, বৈষ্ণবগণ আছেন, কৃষ্ণ ভক্ত হরিভক্ত আছেন, তাদের কৃপা বলে যদি সম্ভব হয়, তাই আপনাদের কৃপা পাথেয় করে আমি আজকের শুরু করছি দশম স্কন্ধে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ। আমরা ভাগবত কথা শ্রবণ করি, হয়তো বিভিন্ন গল্প প্রসঙ্গে বিভিন্ন ভক্ত চরিত্র বিভিন্ন কাহিনী আমরা শ্রবণ করি, কিন্তু এক এক নাগারে যে ভাগবতের কি কি লিপিবদ্ধ আছে, কোন কাহিনী লিপিবদ্ধ আছে, অর্থাৎ ভাগবতের কথা হুবহু আমরা জানতে পারি না। তাই আমি আমি প্রচেষ্টা চালাচ্ছি যে ভাগ দশম স্কন্ধের প্রতিটি কথা ভাগবতের অন্তর্নিহিত কথা এবং ভাগবতের প্রতি প্রতিটি লাইন যাতে ভক্ত সমাজ, ভাগবত সমাজ জানতে পারেন, তার জন্য প্রয়াস নিচ্ছি মাত্র। তাই ভুল ত্রুটি আপনারা ক্ষমা করে দেবেন। দশম স্কন্ধের প্রথমেই আমি শুরু করছি পরীক্ষিত কর্তৃক কৃষ্ণ মহিমা বর্ণনা প্রসঙ্গে শুকদেবের নিকট প্রশ্ন। প্রথমে আমরা জানব শ্রীমদ্ ভাগবত শব্দের অর্থ কি। শ্রী অর্থাৎ সুন্দর, পরম সুন্দর। মত অর্থাৎ গুণাগুণ। ভগ শব্দের অর্থ হলো ঐশ্বর্য, আর বত অর্থাৎ আত্মসমর্পণ করা। জ্ঞান আর ভক্তি সম্পৃক্ত করে শ্রীগুরুর শ্রীপাদ পদ্মে নিজেকে যদি অঞ্জলি রূপে অর্পণ করা যায়, সেই ভক্তির ভাবাবেশে আপ্লুত হয়ে ভগবান ভক্তের সাথে মিলন বাসর গড়ে নেয়। ইহাই প্রভুর প্রসাদ রূপে প্রতীয়মান হয়।
তাই একদা পরীক্ষিত রাজা পরীক্ষিত শুকমুনির নিকট শ্রীহরির চরিত বর্ণনা করার অনুরোধ জানালেন। যদুবংশে আবির্ভাব হয়ে গোলক বিহারী হরি কি কি লীলা করলেন, তাই মহারাজ পরীক্ষিত শুকমুনির কাছে প্রশ্ন করলেন। কৃষ্ণ কথা শুনবার জন্য মনে বড় আকিঞ্চন। শুনেছি কৃষ্ণ কথা শ্রবণ করলে এই ভব সংসারে সেজন কৃতার্থ হয়। তাই হে মুনিবর, কৃষ্ণ কথা শ্রবণ করে এসার জীবন সার্থক করি। শুকমুনি বললেন, বিষয় বাসনাহীন যারা এই সংসারে তারাই আনন্দের সাথে এই হরি গুণগান করেন। ভবরোগের মহৌষধ এই হরিনাম। পশুগ্ন যারা এই ভব সংসারে তারা বিমুখ এই হরির উপরে। মুমুক্ষু বিষয়ী মুক্ত হয় যে জন এই সংসারে, তারাই সদা সর্বক্ষণ কৃষ্ণ গুণগান করে। যারা নিরন্তর ধ্যান করেন, নাম সুধা পান করেন, করতে করতে তাদের প্রেম বর্ধিত হয়, তারাই মুক্ত এই সংসারে। কৃষ্ণপাদ পদ্ম বাঞ্ছা করেন যারা, কৃষ্ণ কথা শ্রবণ করে হৃদয় সুশীতল করেন, তারাই এই সংসারে মুমুক্ষু। মহারাজ পরীক্ষিত আরেকটি প্রশ্ন করলেন শ্রীল শুকদেবকে। দেবকী জঠরে পঞ্চম মাস এবং পঞ্চম মাস রোহিণী জঠরে থাকেন, এই অসম্ভব কথা আমাকে একটু বুঝাইয়া বলুন। দেবকী জঠরে কৃষ্ণ জন্ম নিয়ে যশোদার কোলে প্রতিপালিত হলেন এবং বৃন্দাবনে কি কি লীলা করলেন, কেনই বা মথুরায় গেলেন, এই সকল প্রশ্ন মহারাজ পরীক্ষিত প্রভুপাদ শ্রীল শুকমুনির নিকট এই প্রশ্নগুলো করলেন। শ্রীকৃষ্ণের মামা কংসকে মায়ের সম্মুখে নিধন করার কারণ কি?
কতদিন মথুরায় অতিবাহিত করার পর দ্বারকায় গমন করলেন এবং কতকাল দ্বারকায় ভগবান কৃষ্ণ অবস্থান করলেন, কত পুত্রের জন্ম হলো, এ সকল কথা আমি বিস্তারিতভাবে শোনার ইচ্ছা প্রকাশ করি। শ্রীল শুকমুনি একটু নীরবে রইলেন। তাই রাজা পরীক্ষিত পুনঃ পুনঃ মুনিবরকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, তব পাদ পদ্মে প্রণতি নিবেদন করে বলছি, ছয় দিন পর্যন্ত অনাহারে থেকেছি, কৃষ্ণ কথা শ্রবণ করে করে আমার হৃদয় তৃপ্ত হয়েছে, ক্ষুধা তৃষ্ণা সব দূরে চলে গেছে। হে পাদপদ্ম, তব বদন পদ্ম থেকে নির্গত হরিকথা আকর্ণন শ্রবণ করে ক্ষুধা তৃষ্ণা দূরীভূত হয়ে পরম তৃপ্তি লাভ করেছি। হে মুনিবর, হরিনাম সুধা অমৃত পান করে আশা মেটে নাই। ভোজন করলে উদর পরিপূর্ণ হয়ে ক্ষুধা নিবারণ হয়, কিন্তু হরিনাম সুধা পান যে আকাশ সমান। আকাশের যেমন সীমা নাই, তেমনি হরিনাম সুধা পান করে আরো বেশি করে আকর্ণন করার আকাঙ্ক্ষা বাড়তেই থাকে। তাই হে প্রভু, তুমি দয়া করে কৃষ্ণ গুণাগুণ করে আমাকে ভবসিন্ধু পারাপার হওয়ার পথ তৈরি করে দাও। ছয় দিন নাম সুধা পান করার পরও, ছয় দিন অনাহারে থাকার পরও লোকে বলে মহারাজ পরীক্ষিত তক্ষক দংশনে মৃত্যু হয়েছে। বস্তুত পক্ষে পরীক্ষিত মরে নাই, মহিতল ত্যাগ করে বৈকুণ্ঠে গমন করল। একবার ভাবিয়া যদি দেখা যায়, তাহলে এই জগতে কেউ মৃত্যুবরণ করে না, কেউ কর্মফলে বৈকুণ্ঠে গমন করে, কেউ কর্মফলে বারবার এই মায়াময় জগতে এসে ত্রিতাপ জ্বালা ভোগ করে। মহারাজ শ্রীল প্রভুপাদ শুকমুনি পুনরায় ভাগবত সুধা পান করানোর অনুরোধ করলেন। পান করানোর অনুরোধ করেন যাতে করে ভবের যাতনা থেকে মুক্ত হওয়া যায়।
তাই শ্রীকৃষ্ণের অবতার গ্রহণের শিকার। হে নরোত্তম, তোমার বংশে যারা যারা জন্মগ্রহণ করেছে তারা সকলেই কৃষ্ণ ভক্ত। সেই বংশে তুমি জন্মলোভী আছো, তুমিও যে কৃষ্ণ ভক্ত হবে তার আর আশ্চর্য কি? হে কৃষ্ণ, হে প্রভুপাদ, যে কৃষ্ণ নাম নিলে পরে এই ভব সংসার পবিত্র হয়, সেই কৃষ্ণ মহিমা আস্বাদন করার অভিলাষে কেউ প্রশ্ন করেন, তারও মোক্ষ প্রাপ্তি হয়। যেমন ভাবে সুরধ্বনি ত্রিলোক পবিত্র করে, মন্দাকিনী যেমন সুরপুরে অর্থাৎ দেবলোকে অবস্থান করে, সমস্ত দেবতা নিকরকে কৃপা দান করে, যেমন ধরাতে অলকানন্দা অধিষ্ঠিত হয়ে তার জল পরশিয়া সকলে প্রাণ পায়, সেই রূপ কৃষ্ণ নাম আকর্ণন শ্রবণে সমস্ত জীব সকল পবিত্র হয়ে যায়। পাতালে দেবী ভগবতীর অধিষ্ঠান, তাই নাগেরা সেখানে পবিত্র। গঙ্গার বাড়ি ধারায় এই তিন ভুবন পবিত্র, সেইরূপ কৃষ্ণ নামে এই তিন ভুবন সর্বদা পবিত্র হচ্ছে। সেই কৃষ্ণ তত্ত্ব কথা আমি বর্ণনা করছি, আর তুমি মহারাজ পরীক্ষিত নরপতে সেই সেই কৃষ্ণ কথা তুমি শ্রবণ করো। একদা অসুর, রাক্ষস, দৈত্য সকলে মিলিত হয়ে এই অবনীতে নৃপরূপে জন্ম নিল। পাপে পরিপূর্ণ হতে লাগলো অবনী। ধরণী সেই পাপ আর সইতে পারল না। সকল দেবতারা ভয়ে কাতর হয়ে রোদন করতে করতে ব্রহ্মার গোচরে গিয়া উপনীত হলো। বিধি পদ্মাসন, এই ঘোর সংকট কাটাতে তিনি অপারগ। ভগবান ব্যতিরিকে এই সংকট কেউ মোচন করতে পারবে না। চলো সবাই মিলে আমরা তার আরাধনা করি, আমাদের মনস্কামনা সিদ্ধ হবে যদি তার নিকট মনপ্রাণ সমর্পণ করে তাকে ডাকতে পারি।
এত বলি দেবগণ একত্রিত হয়ে মহেশ্বর পৃথ্বী সতীকে সঙ্গে নিয়া ক্ষীরদধির তীরে গিয়ে উপনীত হলেন। সেখানে পুরুষ সূক্তিতে ভগবানের স্তব করতে আরম্ভ করলেন। জয় জয় পরমেশ্বর বিশ্বের জীবন, পৃথ্বীভার দূর করি রক্ষ সুরগণ। হে পরমেশ্বর, তুমি বিশ্বের জীবন, তুমি এই পৃথিবীর ভার দূর করে সমস্ত দেব দেবতা নিকরকে তুমি পরিত্রাণ করো। সকলের প্রাণ ভরায় আকুতি, সকলের প্রাণ ভরায় আকুল আকুতি শ্রবণ করে ভগবান প্রীত হয়ে আমার দেব জনার্দন আর স্থির থাকতে পারলেন না। তিনি শূন্য ভরে দৈববাণী করতে লাগলেন। একমাত্র সেই দৈববাণী বিধি পদ্মাসন শ্রবণ করলেন, আর কেউ শুনতে পেলেন না। সমস্ত দেব দেবতারাও সেই কথা শ্রবণ করতে পারলেন না। দেবতাদের সকাশে মহেশ্বর তখন বলতে লাগলেন, তোমরা শুনেছ কি বললেন দেব জনার্দন? তিনি বললেন, পৃথিবীর নিদারুণ ভার হরণ করার নিমিত্ত যদুকুলে ভগবান স্বয়ং অবতার রূপে আসবেন। দেবকীর গর্ভে তিনি আবির্ভূত হবেন। বসুদেবের সহধর্মিণীর জঠরে জন্ম নেবেন আমার শ্রীহরি। অষ্টম গর্ভ হতে তিনি আসবেন, তিনি আসবেন। এত শুনি দেবগণ আনন্দে মগন। সকলে আনন্দে আপ্লুত হয়ে ভগবানের গুণগান গাইতে গাইতে নিজ আলয় গমন করলেন। ক্রমে ক্রমে দেবগণ যদুকুলে আসি জন্ম নিলেন। তাই ভাগবত হরিকথা সুধার লহরী, ভক্তগণ শুনি যায় ভব পারে চলি। তাই আজকের পর্যন্ত এখানেই আমরা ভাগবত কথা বিশ্রাম নিলাম। কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে সকল বৈষ্ণব ভক্ত, হরিভক্ত, কৃষ্ণ ভক্ত, সকল ভক্তদের কাছে অবনত মস্তকে আমি প্রণতি জানাই। আমার ভুল ত্রুটি আপনারা মার্জনা করে সন্তান জ্ঞানে ক্ষমা করে দেবেন।
আগামী পর্বে আবার এখান থেকেই একদম হুবহু ভাগবতীয় কথা, কোনো অলঙ্কার না দিয়ে, কোনো ভক্তের কাহিনী সংযোজন না ঘটিয়ে একমাত্র ভাগবত অমৃত কথা যা ভাগবতের মধ্যেই নিহিত রয়েছে, তাই আপনার প্রতিটি পর্বে আপনাদের আস্বাদন করাবার চেষ্টা করব। আপনারা দয়া করে আস্বাদন করবেন। আর আমার এই এই ভাগবত কথা শ্রবণ করে আমার চ্যানেলের নাম আমার চ্যানেলের নাম অমৃত জীবন বেদ, যা শ্রবণ করলে প্রতিটি মানুষ প্রকৃত মানুষ হয়ে উঠবে। তাই আপনারা এই জীবন বেদ, প্রকৃত জীবন বেদের কথা আপনারা আস্বাদন করবেন। আর আমার আপনাদের যাতে যাদের এই ভাগবত কথা ভালো লাগবে, যাদের এই ভিডিওগুলি ভালো লাগবে, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন আপনারা, তাহলে প্রতিটি আলোচনা পর্ব পর্ব আপনারা শুনতে পারবেন। এই বলে আজকের মতো আমার মতো নরাধমের শ্রীবদন থেকে উচ্চারিত ভাগবত কথার বিশ্রাম নিলাম। জয় রাধে, জয় নিতাই, নিতাই গৌর রাধেশ্যাম, নিতাই গৌর রাধেশ্যাম।